আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। নিয়মিত বরাবর মতো আবার উপস্থিত হলাম আরেকটি ভিডিও নিয়ে। পাওয়ারফুল বশীকরণ তাবিজ, প্রেমিকার ঘুম নিদ্রা বন্ধ হয়ে যাবে। এ তাবিজটি খুবই পাওয়ারফুল, যদি আপনারা প্রয়োগ করতে পারেন। তরিকা অনেক আছে, অনেক তরিকায় আপনি কাজ করতে পারবেন। দেখেন আমার চ্যানেলে যেগুলো ভিডিও আছে, আপনি যে অরিজিনালি প্রকৃতভাবে একটি তান্ত্রিক হয়ে থাকেন তো তাবিজগুলো দেখলেই বুঝতে পারবেন এটি হচ্ছে রুহানি তাবিজ। কয়টা নিয়মে কি কি তরিকায় কাজ করলে কাজগুলো হবে। যেগুলো সিপলি তাবিজ সেগুলো আপনি অল্পতেই বুঝে ফেলাবেন এই তাবিজগুলো দিয়ে কয়টা নিয়মে কাজ করা যাবে এবং কি কি তরিকায় কাজ করলে কাজগুলো হবে এবং কোন তরিকায় কাজ করলে কাজটা দ্রুত হবে, কোন তরিকায় কাজ করলে কাজটা নর্মাল হবে, এগুলো আপনি বুঝতে পারবেন প্রকৃতভাবে আপনি যদি একজন অরিজিনাল তান্ত্রিক হয়ে থাকেন। তো তাবিজগুলোর মধ্যে বিন্দু পরিমাণ ভুল নেই, 100-তে 100 কাজ হবে আপনি যদি প্রয়োগ সঠিকভাবে করতে পারেন। প্রয়োগ করতে ভুল করলে আপনার কাজ হবে না। তো কিভাবে কাজ করবেন আমি নিয়মটি বলে দেব। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ব্যক্তিগতভাবে যদি আপনারা আমার থেকে কাজ করে নিতে চান অথবা কাজ শিখতে চান, যোগাযোগ করবেন 01331527034। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। আমার একটা করে তাবিজ, দুই তিনটা করে ভিডিও আছে, কারণ দুই তিনটা নিয়মে কাজ করা যায়, দুই তিনটা ভিডিও আমি দিয়েছি। তো তাবিজটি আপনারা শনিবার মঙ্গলবার সকালবেলা সূর্য ওঠার 5-10 মিনিট পর সাদা কাগজে লাল কালি অথবা কালো কালি দিয়ে লিখে নেবেন। নিচে ফালান বিন নাম লেখা আছে উল্লেখ করে দেবেন, অমুকের মেয়ে অমুক অস্থির হয়ে পাগল হয়ে অমুকের ছেলে অমুকের কাছে আসুক উল্লেখ করে দেবেন। দিয়ে আগরবাতি ধোয়া দেবেন, আতর ছিটাই দিয়ে মাদুলিতে ভরে আপনি যে রাতে ঘুমান সে বালিশের ভিতরে তাবিজটি রেখে দেবেন। 3 থেকে 7 দিনের মধ্যে দেখবেন যার জন্য করেছেন সে ব্যাকুল হয়ে গেছে আপনার জন্য।